তো হ্যালো গাইজ, অনেকদিন পর আমরা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা অনেকদিন পর ইকো পার্কে আসলাম, তাই কি কি হবে এখানে সেটা আমরা দেখাতে চলেছি। তো গাইজ এই যে এখন আমরা খেতে চলেছি, এই যে আমাদের খাবার জায়গা, এখন আমরা লাঞ্চ করব দুপুরের। এখানে অনেক ফটো শুটিংও করা যাচ্ছে, জায়গাটা খুব ভালো। গাইস এই যে খাবারের প্রিপারেশন চলছে এখানে, এক্ষুনি খাবার দেবে। তো গাইস ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। তো আজকের মেনু আমাদের ফ্রাইড রাইস আর চিকেন কষা। চলো আমরা খাই, আর বেশি দেরি না করে ব্লগটা কন্টিনিউ করা যাক। গাইস খাওয়া হয়ে গেল, এক্ষুনি আমরা আবার ব্লগটা কন্টিনিউ করতে আসলাম। এই দেখো, এটা সামনে পাথরের কি, এটা আমরা নিজেরা বুঝতে পারছি না, তাও সামনের দিকটা একটু এগিয়ে যাই, দেখি কি আছে। এখানে আবার ঝর্ণা পড়ছে এদিকটা। হ্যাঁ, I don't know what is this, but let's see. হ্যাঁ, এখানে হচ্ছে ফুলের বাগান। তো গাইস হাঁটতে হাঁটতে আমরা ঝিলের ধারে চলে এসেছি। তো দেখো চারিদিকটা কত সুন্দর, দেখো মাছগুলো কত সুন্দর ঘোরাফেরা করছে।
ও মাসিমার বেগুন নেবেন? ও মাসি, ও মাসি, ও চাচা, কখন খুলবে?
দিচ্ছে। পটল
এই কখন খুলবে চায়ের দোকানটা?
কাকু দুটো চা দাও।
চুল্লু আছে নাকি? চুল্লু।
পটলদাকে এতবার ডাকা সত্ত্বেও পটলদা দোকান খুললো না। তারপর আমাদের চা না খেয়েই চলে যেতে হলো। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা।